হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো champaran chicken. তার জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন লঙ্কা বাটা, গোটা শুকনো লঙ্কা, দারচিনি, জয়িত্রী, জায়ফল, আর নিয়ে নিয়েছি স্টার। আর এই মশলাটাকে আমি ভেজে গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি। এখন আমি এই মশলাটাকে ভেজে নেব। মশলাটাকে ভেজে নিয়েছি, এখন এটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। তেলটাকে গরম করে নেব, তেলের যাতে কাঁচা গন্ধটা না থাকে। তেলটা দিয়ে দেখো ধোয়া বেরিয়ে গেছে। এখন আমি তেলটাকে বন্ধ করে দিচ্ছি, এটাকে আমি ঠান্ডা করে নেব। এখন আমি মাংসটাকে মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, স্টার, জয়িত্রী, জায়ফলটাকে আমি গুঁড়ো করে দেবো। গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুন লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন। মশলাটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুটো গোটা রসুন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন গ্যাসটাকে কম করে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবো, তাহলে মাংসটা হয়ে যাবে। মাংসটাকে একটু নাড়িয়ে দিচ্ছি।
মাংসটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।